নমস্কার বন্ধুরা, welcome to my channel. দেখো আজকে আমি কি রান্না করতে চলছি। আজকে আমি এই পাবদা মাছের রেসিপিটা করব। তো নতুন যারা তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো রান্নাটা শুরু করে দিই। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে ধোয়া ওঠা শুরু হয়েছে। এবার আমি তেল দিয়ে দেবো। তেলটা গরম হলে মাছগুলো সব লাল লাল করে ভেজে নেব। তো মাছগুলো না একটু মানে নরম প্রকৃতির, এই জন্য মাছে একটুখানি সামান্য তেল দিয়ে লবণ দিয়ে দেবো তেলের মধ্যে, তাহলে ফুটবে না। এই মাছগুলো একটু ফোটে। তো আর মাছগুলো উল্টে পাল্টে ভাজবো আস্তে আস্তে, কারণ মাছগুলো ভেঙে যেতে পারে, তার জন্য এইভাবে কড়া করে একটু ভাজবো। তো দেখো আমি এইভাবে মাছগুলো ভেজে নিচ্ছি। তো মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে সব নামিয়ে আবার যেই কটা মাছ আছে সেই কটাও এইভাবে ভেজে নেব। আর জানো তো বন্ধুরা, এই মাছটা যেভাবেই রান্না করো খুব ভালো লাগে। তো আজকে আমি পোস্ত আর সর্ষে বাটা দিয়ে রান্নাটা রেসিপিটা করে দেখাবো। আর এই মাছটা যদি আলু, বেগুন বা বড়ি দিয়ে করা যায় না, খুব ভালো লাগে। বড়ি দিয়ে আলু দিয়ে না খুব ভালো লাগে, আবার বেগুন দিয়েও এই মাছটা খুব ভালো লাগে। তোমরা কিভাবে করো আমার কমেন্ট বক্সে অবশ্যই বলো। আমি তো এর আগে আলু দিয়ে এমনি পাতলা ঝোল করেছি, তাতেও খুব স্বাদ হয়েছিল। তো আমি পরে এই পাতলা ঝোলের রেসিপিটা পরে তোমাদের সাথে শেয়ার করব। তো এই মাছগুলোও হয়ে গেছে। লাস্টে যেই কটা ছিল সেই কটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভাজা হয়ে গেছে। এবার এগুলো সব নামিয়ে নেব। এইবার যে তেলটা ছিল মাছ ভাজা, সেই তেলের মধ্যে আর এক্সট্রা তেল দেবো না। গোটা কালো জিরে ফোড়ন দিয়েছি, গোটা একটা পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়ে একটু লাল লাল করে ভাজবো। আর একটা টমেটো কুচি দেবো, আর একটু লবণ দেবো। মানে লবণটা আমি একবারেই এখন দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, যাতে টমেটোর সাথে পেঁয়াজটা ভালো করে মানে মিশে যায়। লবণ দিলে না টমেটোর সঙ্গে যে লবণ তোমরা কড়াইতে যে কোনো রান্নায় দাও, তাহলে না টমেটোটা ভালো সেদ্ধ হয়ে যায়। এর জন্যে আমি লবণটা একটু আগে দিয়ে নিলাম। আর একটু জল দিয়ে দেবো। দিয়ে এইবার আমি পরিমাণ মতন হলুদ দেবো 1 চামচ, পরিমাণ মতন মানে লঙ্কার গুঁড়ো দেবো, আর দেবো স্বাদ মতো চিনি। চিনিটা আমি অল্পই দেবো, কারণ এই মাছে না বেশি মিষ্টি ভালো লাগবে না। দিয়ে এবার সব একসঙ্গে মশলাটা মিশিয়ে নেবো। আর কাশ্মীরি মির্চ তো দেবোই, 1 চামচ দিয়েছি।
এবার একটু কষিয়ে নিচ্ছি, তেল ছেড়ে গেলে তারপরে আমি কাজু পোস্ত বাটাটা এর মধ্যে দিয়ে দেবো। এবার কী কী দিয়েছি কতটা পরিমাণ চলো বলে দিই। এর মধ্যে 5-6টা কাজু বাদাম, 1 চামচ সর্ষে আর 1 চামচ পোস্ত আমি মিক্সিতে একসঙ্গে পেস্ট করে নিয়েছি। পেস্ট করে সেইটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর কাজু বাদামটা দিলাম কেন, এর মধ্যে একটু গ্রেভিটা ভালো হয়। তোমরা চাইলে এর মধ্যে চাল মগজও দিতে পারো, তবে আমি চাল মগজটা দেইনি। কাজু বাদামটা দিলে না বেশি স্বাদটা ভালো হয়। আর আমি লবণ দেইনি, কারণ লবণ আমি পেঁয়াজ ভাজার সময় লবণ দিয়ে দিয়েছিলাম, তো ওর জন্য আর আমি লবণ দেবো না। তো দেখো কত সুন্দর হয়ে গেছে গ্রেভিটা। এইবার আমার এটা কষে গেলে ভালো করে তারপরে আমি এর মধ্যে জল দিয়ে দেবো। আর জলটা অবশ্যই পরিমাণ মতো দেবো। দেখো তেল ছেড়ে দিয়েছে, এইবার আমি জলটা দিচ্ছি। চলো, তো জল আমি এখানে 1.5 কাপের মতো জল দিয়ে দিলাম। তো আমি মেপে দেখালাম না, আমি আন্দাজ করে জলটা দিয়ে দিলাম, কারণ এতগুলো মাছ তো মাছের সাথে ঝোলটা যাতে মিশে যায় আর এদিকে মাখা মাখাও থাকবে। দেখো ঝোলটা ফুটে উঠেছে গ্রেভিটা। এইবার আমি মাছগুলো সব দিয়ে দেবো। সব মাছগুলো দিয়ে দিয়েছি। দিয়ে মাছগুলোর সাথে এই গ্রেভিটা যেটা হয়েছে সেটা এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে দেবো একটু। তো 3 মিনিটের মতন ফুটতে দেবো। 3 মিনিট পরে ঢাকা খুলে নিয়েছি, দেখো। এইবার আমি 4-5টা কাঁচা লঙ্কা উপর দিয়ে দিয়ে দেবো আর ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। তো রান্নাটা মোটামুটি হয়ে গেছে। দেখো এইভাবে মাখা মাখাই আজকে আমি পাবদা মাছটা রেসিপিটা করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো বন্ধুরা কমেন্টে। তো আমার ভিডিওটা এই পর্যন্ত। তো নামিয়ে নেবো, ধনে পাতা দিয়ে না আর ফুটাবো না। তো আজকে আমি পাবদা মাছের সর্ষে পোস্ত বাটাটা করলাম, এই দেখো।